নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব MUCI-BAEL Powder সম্পর্কে। এটি আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, পাইলস বা অর্শের রোগীদের নর্মাল পায়খানা হতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই পাউডারটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই MUCI-BAEL মাইক্রোগ্র্যানুলসটি একটি আয়ুর্বেদিক পাউডার। এটি Indian National Drug Private Limited তৈরি করে। এটি বেল, ইসবগুল, সোনামুখী, হরিতকি, বহড়া, আমলকি ইত্যাদি আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। এটি দুরকম প্যাকিংয়ের হয়, 100 গ্রাম এবং 300 গ্রাম। 100 গ্রাম MUCI-BAEL পাউডারের দাম 220 টাকা এবং 300 গ্রাম MUCI-BAEL পাউডারের দাম 500 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এটি আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা কড়া পায়খানার সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, শক্ত পায়খানা হচ্ছে বা দুদিন তিন দিন অন্তর পায়খানা হয়, পায়খানা না হওয়ার কারণে অস্বস্তি লাগে, তাদের ক্ষেত্রে এই পাউডারটি খুব ভালো কাজ করে। এই পাউডারটি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভালো হয়ে যায়, নর্মাল পায়খানা হয় এবং প্রতিদিন নিয়মিত পায়খানা হয়। স্বাভাবিক পায়খানা না হলে আমাদের গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দেখা যায় এবং পেটে ব্যথা, বমিভাব, টকটক ঢেকুর ওঠা, বুক জ্বালা, গলা জ্বালা এই সমস্যাগুলি হয়। এই পাউডারটি খেলে পায়খানা পরিষ্কার হয় এবং গ্যাস, অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি কমে যায়। পায়খানা পরিষ্কার না হলে আমাদের খিদে কমে যায়, খাবার খেতে ভালো না লাগা, সারাদিন পেট ভারী হয়ে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। এটি খেলে পায়খানা পরিষ্কার হয় এবং এই সমস্যাগুলি কমে যায়। আমাদের অর্শ বা পাইলস হলে পায়খানা যাতে শক্ত না হয় বা পায়খানা যাতে কড়া না হয় বা যাতে পায়খানা স্বাভাবিক হয়, তার জন্য ডাক্তারবাবুরা এই MUCI-BAEL পাউডারটি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই পাউডারটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন পাতলা পায়খানা বা ডায়রিয়া, বমি ভাব, মাথা ব্যথা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হার্ট, লিভার, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই MUCI-BAEL পাউডারটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ করে সারাদিনে একবার খেতে হবে। রাত্রে খাবার খাওয়ার পর শোয়ার সময় এক গ্লাস জলের সাথে 1 থেকে 2 চামচ MUCI-BAEL Powder ভালো করে মিশিয়ে খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই MUCI-BAEL পাউডারটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই পাউডার সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।